প্রথমবার ওয়েব সিরিজ নিয়ে আসছেন অভিনেত্রী নেহা আমনদীপ। প্রসঙ্গত উল্লেখ্য, নেহা বাংলা টেলিভিশনের অত্যন্ত অত্যন্ত পরিচিত মুখ। স্ত্রী ধারাবাহিক দিয়ে তার কেরিয়ার শুরু। শেষবার তাকে দেখা গিয়েছিল জি বাংলা যোগমায়া ধারাবাহিকে। এছাড়াও কাজ করে ফেলেছেন টেলিফিল্ম, বড় পর্দাতেও কাজ করেছেন। মূলত তার বিপরীতে থাকছেন অভিনেতা সৌম্য মুখার্জি। এখানে নেহার চরিত্রটির নাম হচ্ছে ইরা, অপরদিকে সৌম্যর চরিত্রটির নাম হচ্ছে রুদ্র। মূলত শহরের দাপটে প্রমোটারের ছেলে সে। রুক্ষ স্বভাবের ছেলেটির মনে কিন্তু দাগ কাটে ইরা। অপরদিকে ইরার স্বামী প্রয়াত হয়েছেন। স্বামীর স্মৃতিকে ঘিরেই তিনি নিজেকে লড়াই করে নিজের জগৎ তৈরি করে বাঁচার চেষ্টা করছেন। তাই রুদ্রের প্রচেষ্টা বিফল হয়, তার প্রস্তাবও ফিরিয়ে দেয়। এই দুই বিপরীত মেরুর মানুষই বিপরীত আদর্শে বিশ্বাসী মানুষ কি কাছাকাছি আসবেন? এই ওয়েব সিরিজটির নাম দেখেছি তোমাকে শ্রাবণে। মূলত জানিয়েছেন বর্ষার শহরে প্রেমের এই রসায়ন নিয়ে আসছেন এই ওয়েব সিরিজের পরিচালক অরিজিৎ। এর আগে তার ওয়েব সিরিজ প্রেমে পড়া বারণটি দর্শক প্রশংসা করেছিল। এবারও প্রেমের প্রেক্ষাপটে সৌম্য এবং নেহার রসায়ন এই গল্পে অন্য মাত্রা যোগ করবেন বলেই জানিয়েছেন পরিচালক। এখন দেখার দর্শকের এটি কেমন লাগে। যেটু জানিয়েছেন, গল্পের প্রেক্ষাপট অনেকটা এরকম, রুদ্রের বাবা বিশ্বনাথের কোম্পানি ইরার বাড়ি দখল করতে চায়, তখনই গল্পে আসে নতুন মোড়। কী করে রুদ্র, অবশ্য ইরাই বা কী করে, তাদের এই ভালোবাসাকেই ভিন্ন আঙ্গিকে তুলে ধরতে চেয়েছেন এই গল্পে তিনি। খুব শীঘ্রই এই ওয়েব সিরিজটি আসতে চলেছে আড্ডা টাইমসে, এমনটাই জানিয়েছেন পরিচালক।